হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, যেহেতু গরমকাল এখন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়েছি। আর এই যে এখানে বাঁধাকপি কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো আজকে বাঁধাকপির ভর্তা করব। তো দেখবেন কিভাবে ভর্তা করছি। এমনি তো রান্না করে খাই প্রত্যেক দিনই, আর এখন তো বাঁধাকপির সিজনও না, এখন তো শেষ হয়ে এসছে। তো এখন একটু ভালো ভালোভাবে একটু না করলে খাওয়া মানে খাওয়া যায় না, সেটাও না, খাওয়া যায়, তো একটু ভালো করে করলে একটু ভালো লাগে। ওই জন্যই আজকে আর আর কি ভাবলাম একটু ভর্তা করে দেখাই আপনাদেরকে। তো ঠিক আছে, আমি এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো দিয়েছি। শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে রসুন কয়েকটা কয়েক কোয়া নিয়েছি, এগুলো ভেজে নেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো, রসুনটাও একটু নরম হবে। রসুন ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে, রসুনটাও তুলে নেবো এবারে। দেখুন বন্ধুরা, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা ধানি লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে নুনের সঙ্গে মিশিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম একটুখানি, কালারটা ভালো দেখার জন্য। ভালো করে মিশিয়ে দেব। এই যে একটা ডাসা টমেটো দিয়ে দিচ্ছি, আমার গাছের টমেটো, একটু ডাসা ডাসাই আছে, পাকেও নি ঠিকঠাক করে। এই যে মাঝখানে এক ঝিরি ঝিরি করে কেটেছি, এটা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। বাঁধাকপিটা পাঁচ মিনিট ধরে সিদ্ধ ভাজা করছি। এই যে টমেটো দিয়ে দিয়েছিলাম, এই যে টমেটোটা একদম ভাজা হয়ে গেছে, টমেটো সব সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা ঝিরি ঝিরি করে কেটেছি। তো এবারে আমি নামিয়ে নেব এটা। জলও সব শুকিয়ে গেছে। এবারে বাঁধাকপিটা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে এখানে শিলনোড়া ধুয়ে নিয়ে এসেছি, আর আমার বাঁধাকপিটা এই যে ভাজা করে নিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। এবারে ঠান্ডা করে নিয়েছি।
শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিতে করা যায় বন্ধুরা, মিক্সি করার জিনিসটা অতটা টেস্ট থাকে না। তো যাই হোক, আমি এই যে শিলের মধ্যে বেটে নেব। অল্প জিনিস খেতে দারুণ হয়, অল্প করে করলে খেতে ভালো লাগে, বেশি করলে সেটা টেস্ট থাকে না। টমেটো দিয়েছি, এই যে গাছের টমেটো একদম মানে কি বলবো গলে গেছে। যাদের শিলনোড়া থাকে না তারা মিক্সিতে করে নেবেন, আমার তো শিলনোড়া আছে, যার জন্য আমি শিলে বেটে নিচ্ছি। এই যে বাকি কটা সব নিয়ে নিচ্ছি শিলের মধ্যে। এভাবে সব কটা ইয়ে বাঁধাকপি বেটে নেব। একবার এইরকম করে খাবেন বন্ধুরা। বাঁধাকপি আমরা অনেক রকমভাবে খাই, এইবার একবার এইরকমভাবে আমার মতো করে রান্না করে খাওয়াবেন বাড়ির সবাইকে। তো সিজনের সময় ঠিক আছে, অফ সিজনে করলে এইভাবে করবেন, দেখবেন একদিন খাওয়ালে প্রত্যেক দিন বাঁধাকপি নিয়ে আসবে। এ দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা বেটে নিয়েছি। এবারে এই যে ভেজে রাখা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তো আগেই ভেজে নিয়েছি। তো এবারে এগুলো সব কিছু বেটে নেব। এভাবে একবার করে দেখবেন বন্ধুরা। এটা হচ্ছে বাঁধাকপির ভর্তা। বাঁধাকপি তো আমরা রান্না করে খাই, অনেক রকমভাবেই রান্না করি, মাছের মাথা দিয়ে, নিরামিষ, আমিষ সব রকমই রান্না করি। তো একবার এইভাবে এটা কি বলবো, আমিষ তো না, আমি পেঁয়াজ রসুন সব দিচ্ছি, মানে আমিষ নিরামিষ হবে না, আমিষই হবে। তো এবারে এক একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। আগে খাবেন, তারপরে মানে কি বলবো, তারপরে বলবেন। অনেক বন্ধুরাই করে খায় এইভাবে, মানে উপায় না থাকলে কি কি বলবো, উপায় না থাকলে কিছু একটা করে তো চালাতে হবে, এটাই আমারও সেরকমই। আমি অনেক রকমভাবে আমার চ্যানেলটা চালাবার চেষ্টা করছি, আপনারা পছন্দ করছেন না, দেখছেন না, দেখেও লাইক, যারা লাইক দি মানে দেখা তো দূরের কথা, লাইকও দিচ্ছেন না। আমি এটুকুনো চাইবো, অনেক বন্ধুরা ভালো আছে, সবাইকে সবার জন্য আমরা এই এই জগতে সবাই সবার জন্যই আছি, সবাই সবাইকে হেল্প করব। তো যাই হোক, এই দেখুন আমার বাটা হয়ে গেছে, এবারে তুলে নি তুলে নেব। এখনও একটু কচি কচি বাঁধাকপি পাওয়া যাচ্ছে, মানে খাওয়ার মতো, খাওয়ার মতো সবসময় হয়, তো এখনও একটু নরম আছে। এই যে এভাবে বেটে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা অল্প লোক তাই অল্প করি, আপনারা আপনাদের লোক বুঝে করবেন। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার বাঁধাকপির ভর্তাটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।